আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ প্রিন্স ফিস সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিন্স ফিস সেন্টারের যে ওনার মোহাম্মদ বাবলু, এই দেখেন আমাদের বাবলু ভাই, তিনি আসলে একটা দুর্ঘটনায় তার একটি ঠ্যাং হারিয়েছেন, তারপরেও কিন্তু সে থেমে নেই। সে কিন্তু দীর্ঘ 25 বছর যাবত এই মাছের সাথে সম্পৃক্ত। তার নিজস্ব গাড়ি আছে, নিজস্ব গাড়ি দিয়ে সে কিন্তু বিভিন্ন জেলায় মাছ পাঠায় এবং হচ্ছে অক্সিজেনের মাধ্যমে, পরিবহনের মাধ্যমেও মাছ পাঠিয়ে থাকে। আপনারা চাইলে তার কাছ থেকে সরাসরি এসে মাছ নিতে পারবেন এবং চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। আজকে ভিডিওতে যে মাছটা দেখলেন এটা হচ্ছে ভেটকি মাছ। এ দেখেন প্যাকেজিং করা হচ্ছে, মাছটা কিন্তু বরিশালের উদ্দেশ্যে পাঠানো হবে। এই যে দেখেন পাঙাশ, এই পাঙাশগুলো যাবে। ধন্যবাদ। বাবলু ভাইয়ের কাছ থেকে মাছ নিতে হলে যোগাযোগ করুন এই নাম্বারে, ডেসক্রিপশনে দেওয়া আছে। এই যে দেখেন বন্ধুরা, প্রিন্স ফিশ সেন্টারের নিজস্ব গাড়িতে মাছ লোড হচ্ছে। দেখেন গাড়িতে লেখা আছে প্রিন্স ফিস সেন্টার। আমাদের ঠিকানা চাঁচড়া বাবলাতলা যশোর। মোবাইল নাম্বার 01910308048। আপনাদের যদি দূর দূরান্তের মাছ হয়, আমরা আমাদের নিজস্ব পরিবহনে আপনাদের কাছে মাছ পৌঁছে দেবো। এই যে আমাদের নিজস্ব গাড়ি প্রিন্স ফিশ সেন্টারের। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।